এটা কিন্তু বই পড়ে মুখস্থ উত্তর দেয়া না, ইউটিউব থেকে দেখে এসেছে মুখস্থ উত্তর দেয়া না। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি প্রতিষ্ঠানের নৈপুণ্য অ্যাপসের অ্যাডমিন প্যানেল। এই অ্যাডমিন প্যানেলেরই যে মেনু আছে, মেনু অংশের মাঝখানে ডাইন সাইডে ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র। এটার মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানগণ তার প্রতিষ্ঠানের জন্য সরকারিভাবে অনলাইনে দেয়া ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র ও নির্দেশনা সমূহ ডাউনলোড করে থাকেন। ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র এখানে ক্লিক করলেই পরবর্তী যে স্ক্রিনটা আসে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিক্ষক নির্দেশনা, নির্ধারিত সময়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অ্যাডমিন ডাউনলোড করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত 3 জুলাই 2024 তারিখে অনুষ্ঠিত হয়ে যাওয়া ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ে নির্দেশনা। দেখুন কি লেখা আছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় বাংলা, ষষ্ঠ শ্রেণী, শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশনা। ঠিক একইভাবে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষার নির্দেশনা ছিল, অষ্টম শ্রেণীর জীবন জীবিকার নির্দেশনা ছিল, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে নির্দেশনা ছিল। শিক্ষকদের জন্য কমন যে নির্দেশনাটা সেটা ইতোমধ্যে প্রতিটা প্রতিষ্ঠানে 3 তারিখের আগেই পৌঁছে গেছে। পরবর্তীতে যেদিন যে বিষয়ে প্রশ্ন দেওয়া হবে ওই প্রশ্নের সাথে ওই বিষয়ভিত্তিক নির্দেশনাটা দেয়া হবে। বিষয় শিক্ষকগণ সেই বিষয়ের প্রশ্নের পাশাপাশি এটি নির্দেশনা খুব ভালোভাবে পড়বেন, সেই অনুযায়ী মূল্যায়ন উৎসব পালনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেবেন এবং শিক্ষার্থীদের বুঝিয়ে দিবেন। আমরা দেখব কিভাবে সেই মূল্যায়নগুলি বিষয় শিক্ষকগণ করে থাকবেন। প্রত্যেকটি বিষয়ের প্রশ্নের উপরে প্রথমে শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা দেয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম শ্রেণী, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। সেখানে প্রথমে কি দেয়া আছে দেখুন নির্দেশনাটা, পরিবার ও সমাজে আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব, সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সব শেষে নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্ম পরিকল্পনা করব। তার মানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিক্ষার্থীদের যে কাজগুলো করতে হয়েছে বা করেছে সেটা কিন্তু প্রশ্ন পাওয়ার পরে তাদের এই নির্দেশনাটা করতে হয়েছে। তারপরে এখানে বলা হচ্ছে তিনটি কাজের কথা, তিনটি কাজ দেওয়া আছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কাজ 1, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি, ক খ গ, এভাবে বিভিন্ন কাজ দেয়া আসছে। তা কাজ 2, পরিবার থেকে সমাজ, সেখানেও ক খ। এখানে দেখুন কিভাবে কাজ করতে হবে, জোড়া গঠন করে প্রশ্ন তৈরি করতে হবে, সেগুলি বিষয় শিক্ষকগণ এবং ইনভিজিলেটরগণ বুঝিয়ে দিবেন কিভাবে তারা কি কাজ করবে, কিভাবে কাজ করবে, সে কাজটা কিন্তু শিক্ষার্থীকে করতে হবে, সেটাই মূল্যায়ন হবে। তারপরে তৃতীয় কাজ আসছে চেতনায় দেশ ও মানুষ। দেখুন এই ছিল শিক্ষার্থীর প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে শিক্ষার্থী উত্তর খাতায় লিখবেন। এটা কিন্তু বই পড়ে মুখস্থ উত্তর দেয়া না, ইউটিউব থেকে দেখে এসেছে মুখস্থ উত্তর দেয়া না। সবসময় NCTB থেকে যে কথাটা বলা হয় একটা কার্যক্রমের মাধ্যমে যাবে। আমরা শিক্ষকরা যখন পড়াই আমরা একই রকম বলি, ওইখানে কিছু তাকে কাজ করতে হবে, সেই কাজের অভিজ্ঞতা থেকে তাকে লিখতে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটুকু আছে সেখানে এইভাবেই তাকে কাজ করানো হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতায় বিভিন্ন কাজ করেছে, সে কাজ করে সে যে দক্ষতাটা অর্জন করেছে সেই দক্ষতাটার প্রতিফলন ঘটবে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উৎসবে। তাকে একটা কাজ দেওয়া হয়েছে, যে অ্যাসাইনমেন্টের নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। তার ভিত্তিতে তিনটি কাজ দেওয়া হয়েছে, সেই কাজগুলি সে করবে। এই কাজগুলি করাকালীন সময়ে শিক্ষক কিভাবে তাকে মূল্যায়ন করবে সেটা তুলে ধরা আমার উদ্দেশ্য। আমি আগেই বলেছি শিক্ষকগণ প্রথমে তাকে দেয়া নির্দেশনাগুলি পড়বেন, প্রয়োজনে কয়েকবার পড়বেন, হাইলাইট করবেন কোন কোন অংশ গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীদের কিভাবে কাজ করতে বলতে হবে এবং কিভাবে মূল্যায়ন করতে হবে সেই অনুযায়ী পর্যবেক্ষক বা ইনভিজিলেটরদের নির্দেশনা দিতে হবে। এই প্রথমে আমরা যে নির্দেশনাগুলি দেখতে পাচ্ছি, সাধারণ নির্দেশনা সকল শিক্ষকের জন্য দেওয়া হয়েছে প্রতিটা প্রতিষ্ঠানে, সেখানে আছে, সেখান থেকে ইতিমধ্যে আমরা জেনেছি। তারপরেও এখানে এখন যেটা পাবো আমরা, বিষয়ভিত্তিক আমাকে কি কাজ করতে হবে। এই সাধারণ নির্দেশনার পরেই আসবে বিষয় শিক্ষকের কাজ। এইখানে আপনারা লক্ষ্য করুন বিষয় শিক্ষক কিভাবে কাজ করবেন। মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক পর্যবেক্ষক বা খাতা, উত্তর পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীদের মূল্যায়ন পত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। এখানে সম্পূর্ণটা পড়লে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। এখানে বলা হয়েছে সরকারিভাবে যে কাজগুলি করতে বলা হয়েছে মূল্যায়নের জন্য কিছু ছক দেয়া আছে, এরকম দেখতে পাচ্ছেন পর্যবেক্ষক ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীদের মূল্যায়ন পত্র সহ এই বিষয়গুলি ইনভিজিলেটরকে বুঝিয়ে দিতে হবে। এটা মূল্যায়নের শুরুতে নির্দেশনা আছে। দেখুন, একজন পর্যবেক্ষকের অধীন 20 থেকে 30 জন শিক্ষার্থী থাকবে। সেই 20 থেকে 30 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণের জন্য পর্যবেক্ষণ ছক আছে, সেই পর্যবেক্ষণ রেকর্ড সংগ্রহের জন্য রেকর্ড ছক আসছে। এই পরিশিষ্ট 1 হচ্ছে পর্যবেক্ষণ ছক, পরিশিষ্ট 2 হচ্ছে রেকর্ড ছক। এই দুটো জিনিস এবং খাতা পর্যবেক্ষক বা ইনভিজিলেটরকে বুঝিয়ে দিবেন। তারপরে ইনভিজিলেটর নির্দিষ্ট সময় মূল্যায়নের কাজ শুরু করবেন। এক্ষেত্রে প্রতিষ্ঠান পূর্বেই প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষক ছক, রেকর্ড ছক এবং প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে রাখবেন। দেখুন বলেছে মূল্যায়নের আগের দিন কাজগুলি সম্পন্ন করে রাখতে হবে। পরিশিষ্ট 1-এ দেয়া নির্দেশনা অনুযায়ী পর্যবেক্ষকগণ পর্যবেক্ষণ রেকর্ড পরিশিষ্ট 2-এ সংরক্ষণ করবেন। প্রশ্নপত্রে বা নির্দেশনায় যে কাজগুলির কথা বলা আছে, জোড়া দলগত কাজ, অন্য কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণ করে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। এবং আরো বলা আছে একটানা 5 ঘন্টা শিক্ষার্থীদের জন্য কষ্ট হতে পারে, আনন্দদায়ক মূল্যায়ন উৎসব আনন্দদায়ক না হতে পারে। এর জন্য কি করতে হবে? মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষক নির্দেশনা অনুযায়ী বিরতি ও সময়ের ব্যবস্থাপনা করবেন। শেষ পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। মূল্যায়ন শেষে নির্ধারিত 20 থেকে 30 জন শিক্ষার্থীর লিখিত অংশের খাতা উত্তরপত্র জমা নেবেন, স্বাক্ষর করবেন এবং তাদের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক একত্রে বান্ডিল করবেন। আর যদি কোনো প্রমাণাদি, তৈরিকৃত মডেল, উপস্থাপনার পোস্টার প্রভৃতি থাকে তাও এর সঙ্গে যুক্ত করে বিষয়ভিত্তিক শিক্ষকের নিকট বান্ডিলটি জমা দিবেন। তাহলে পর্যবেক্ষকের কাছ থেকে বিষয় শিক্ষক কি পেলেন? পরিশিষ্ট 1, পরিশিষ্ট 2 এবং শিক্ষার্থীদের উত্তরপত্র। এখন বিষয় শিক্ষক উত্তরপত্র মূল্যায়ন করবেন। মূল্যায়নের জন্য তিনি পরিশিষ্ট 3-এ যে নির্দেশনাগুলি আছে সেটা অনুসরণ করবেন। সেটা অনুসরণ করে সেই মূল্যায়ন রেকর্ড সংরক্ষণের জন্য তিনি পরিশিষ্ট 4 ছক ব্যবহার করবেন। তারপরের কাজটা দেখুন কি করবে, বিষয় শিক্ষকের কাজ খুবই গুরুত্বপূর্ণ। এরপরে পর্যবেক্ষক দ্বারা পূরণকৃত পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণের ছক, মানে পরিশিষ্ট 2, যেটা ইনভিজিলেটর একটা রেকর্ড সংরক্ষণ করেছেন, এবং নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট 4। তাহলে পরিশিষ্ট 2 আর পরিশিষ্ট 4 পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজের চূড়ান্ত মূল্যায়ন করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য যে পর্যবেক্ষণ ছক ও উল্লেখিত অংশ মূল্যায়ন ছকের প্রতিটি সূচক সংশ্লিষ্ট পিআই রেফারেন্সে দেয়া আছে। এই যে পিআই রেকর্ড, এই পিআইটা কোন কোন পিআই, কত নাম্বার পিআই মূল্যায়ন করবে সেইটা পিআই রেফারেন্সে দেয়া আছে, সেটার কথা বলেছে। বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট 5-এ দেয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে নৈপুণ্য ইনপুট দিতে না পারলেও এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। তা বলেছে পরিশিষ্ট 2 ও পরিশিষ্ট 4-এর আলোকে পিআই সংরক্ষণের জন্য আরেকটি রেকর্ড ছক আছে পরিশিষ্ট 5, সেই ছকটা তৈরি করবেন। কেননা নৈপুণ্য অ্যাপস অনলাইন ভিত্তিক সফটওয়্যার, নৈপুণ্য অ্যাপসে পিআইগুলি ইনপুট দিলেই ট্রান্সক্রিপ্ট তৈরি হয়ে যাবে খুব সহজে। কিন্তু কোনো প্রকার বিঘ্ন ঘটলে যাতে ম্যানুয়ালি ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়, এর জন্য পরিশিষ্ট 5-এ তথ্য সংরক্ষণ করতে বলা হয়েছে। এরপরে দেখুন শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষকের জন্য করণীয় নির্দেশনা। প্রথম 10 থেকে 15 মিনিট পুরো কাজটি ভালোভাবে পড়ে নিন। শিক্ষার্থীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের 3টি কাজের জন্য বরাদ্দকৃত কর্মঘণ্টা শ্রেণীকক্ষে বাস্তবতা অনুসারে কম বেশি করা যাবে, তবে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই নির্ধারিত সময় অতিক্রম না করে। প্রিয় সুধী, লক্ষ্য করুন, এই 3টি কাজ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের জন্য ছিল। অন্য বিষয়ের জন্য কাজ কম বেশি থাকতে পারে, সকল বিষয়ের জন্য যে 3টি কাজ হবে তা কিন্তু নয়। আর এখানে কি করবে, শিক্ষার্থী জোড়ায় কাজ করতে হবে। অতএব শিক্ষার্থীরা তোমরা কোনো অবস্থাতেই ইউটিউব, ফেসবুকের উপর নির্ভর করবে না। তোমরা ক্লাসে যেগুলি পড়েছো, বিভিন্ন অভিজ্ঞতা শেষ করে যে যোগ্যতা অর্জন করেছো, সেই যোগ্যতাটার প্রয়োগই এখানে করতে হবে। খুব সহজ, তোমরা খুব সহজেই পারবে। একটি কাজ শেষে 5 থেকে 10 মিনিটের বিরতি নিতে পারে। তোমার বিশ্রামের প্রয়োজন হলে দেখো এখানে পরিষ্কার বলে দেওয়া আছে। সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, এই নির্দেশনাগুলি আমরা ফলো করব, তাহলেই শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন উৎসবটা সত্যিই আনন্দদায়ক হবে। মূল্যায়ন শুরুর পূর্বেই প্রয়োজনীয় শিক্ষা উপকরণগুলো শ্রেণীকক্ষে আছে কিনা তা নিশ্চিত করুন। শিক্ষার্থীদের লিখিত কাজগুলি একটি খাতায় উত্তরপত্রে লিখতে বলুন। শিক্ষার্থীদের খাতা উত্তরপত্র সংরক্ষণ করুন। সতীর্থ মূল্যায়ন রুবিক্সটি শিক্ষার্থীর পিআই এর মাত্রা নির্ধারণে পরীক্ষককে সহায়তা করবে। এবার দেখুন এখানে সময় বিভাজনও দেয়া আছে। এইবার মূল্যায়নের সময় শিক্ষার্থীদের নিয়ে কিভাবে কাজ করাইতে হবে সেই নির্দেশনা। শিক্ষার্থীর মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। কাজ 1, চলো একে অপরের পরিবারের সম্পর্কে জানি। দেখুন এই কাজটা সে কত সময় করবে সেই নির্দেশনা কিন্তু এখানে দেয়া আসছে। তারপরে ক খ গ করে প্রশ্নের আলোকে এখানে নির্দেশনা তৈরি করা আসছে। পর্যবেক্ষকগণ, বিষয় শিক্ষক এগুলি ভালো করে পড়বেন, বুঝে নেবেন, তারপরে শিক্ষার্থীদের নির্দেশনা দিতে হবে। যেদিন যে বিষয়ের মূল্যায়ন হবে সেই দিন সেই বিষয়ের নির্দেশনাগুলি প্রশ্নের সাথে দেয়া থাকবে, সেটা পড়ে নিতে হবে। এবার দেখুন নির্দেশনাটি, পরিশিষ্ট 5-এ পিআই এর মাত্রা নির্ধারণ করতে পরিশিষ্ট 2 এবং পরিশিষ্ট 4-এর প্রমাণক রেফারেন্সকে বিবেচনা করবে। এক্ষেত্রে একটি নির্দিষ্ট পিআই এর ক্ষেত্রে শুধু পর্যবেক্ষণ ছকের পরিশিষ্ট 2 রেকর্ড থাকবে, তখন শুধু ওই রেকর্ডের বিবেচনা করে পিআই এর মাত্রা ঠিক করবেন, রেকর্ড রাখবেন। বিষয়টা হচ্ছে কোনো একটা পিআই থাকতে পারে যে পিআই সংশ্লিষ্ট সরাসরি কোনো প্রশ্ন উত্তর শিক্ষার্থীর উত্তরপত্রে নেই, মানে ওই পিআইটি যাচাইয়ের জন্য সরাসরি কোনো প্রশ্ন প্রশ্নপত্রে ছিল না, কিন্তু শিক্ষার্থী ওই পিআই সংশ্লিষ্ট যে কাজটা করেছে এই কাজের নির্দেশনা অনুযায়ী কিন্তু ওই অংশটা খাতায় লিখতে হয়, কাজটা সে পেরেছে, সেই যে কাজটা পেরেছে পর্যবেক্ষক বা ইনভিজিলেটর সেটা পর্যবেক্ষণ করে পর্যবেক্ষণ রেকর্ড পরিশিষ্ট 2-এ রেকর্ড রেখেছে, সেই রেকর্ডটা দেখেই তার পিআই এর মাত্রা নির্ধারণ করতে হবে। আবার কোনো পিআই এর ক্ষেত্রে শুধু লিখিত মূল্যায়ন ছকে রেকর্ড থাকবে, তখন শুধু ওই রেকর্ড বিবেচনা করে পিআই এর মাত্রা ঠিক করবেন এবং রেকর্ড রাখবেন। তাহলে বিষয় শিক্ষক খাতা দেখছেন, কোনো প্রশ্নের উত্তর শিক্ষার্থী খাতায় লিখে দিয়েছে, তার মেধা থেকে সে লিখেছে, এটার জন্য তাকে কোনো কাজ দেখাইতে হয়নি, কাজ করতে হয়নি, তার জ্ঞান থেকে সে সেটা লিখেছে। পর্যবেক্ষক তার ওই কাজটা দেখেনি, এর জন্য ওই পিআই এর পর্যবেক্ষণ নাও হতে পারে, ওই পিআই এর পর্যবেক্ষণ করার প্রয়োজন হয়নি, যেখানে পর্যবেক্ষণ রেকর্ড সেটা থাকবে না। সেক্ষেত্রে খাতা থেকেই তাকে পিআই এর মাত্রা নির্ধারণ করতে হবে। যদি কোনো পিআই এর ক্ষেত্রে পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট 2 এবং লিখিত মূল্যায়ন ছক পরিশিষ্ট 4 উভয় ক্ষেত্রেই রেকর্ড পাওয়া যায়, সেক্ষেত্রে শিক্ষক নিজের বিচক্ষণতা ও দুটি রেকর্ডের গুরুত্ব বিবেচনা করবেন। এখন পর্যবেক্ষণ ছকে সে এক ধরনের পেয়েছে, বেস্ট পেয়েছে, খাতায় বেস্ট লিখেছে, তাহলে সে বেস্ট মাত্রা পাবে। এখন দেখা গেল পর্যবেক্ষণ শিটে বেস্ট পেয়েছে কিন্তু খাতার লেখায় বেস্ট হয়নি, তখন শিক্ষক বিবেচনা করবেন তাকে কোন পর্যায়ের মাত্রা প্রদান করবেন। যদি একটি পিআইয়ের জন্য 2 বা ততোধিক রেকর্ড থাকে, তাহলে সবগুলি রেকর্ডের সমন্বয় করে পিআই এর মাত্রা বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এটা আমরা শিক্ষক, আমরা ক্লাসে বিভিন্নভাবে পড়াচ্ছি, শিক্ষণকালীন বিভিন্ন কাজ দিচ্ছি, সেই কাজের ভিত্তিতে শিক্ষার্থীদের পিআই এর মাত্রা নির্ধারণ করছি। অতএব এই বিষয়টা আমরা খুব ভালো বুঝবো এবং পারবো, সেই অনুযায়ী শিক্ষার্থীর পিআই এর মাত্রা রেকর্ড পরিশিষ্ট 5-এ সংরক্ষণ করব। এবার আমরা পরিশিষ্টগুলি দেখি। দেখুন, পরিশিষ্ট 1, পর্যবেক্ষকের জন্য শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ ছক। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আলোকে এই পরিশিষ্ট 1। প্রত্যেক বিষয়ের জন্য পৃথক পৃথক পর্যবেক্ষণ ছক হবে। যে বিষয় যেদিন মূল্যায়ন হবে তার প্রশ্ন যখন আসবে তার সঙ্গেই সেই বিষয়ের পর্যবেক্ষণ ছক চলে আসবে। এরপরে আসছে পরিশিষ্ট 2, ইনভিজিলেটরগণ পরিশিষ্ট 1-এর পর্যবেক্ষণ ছকের আলোকে শিক্ষার্থীদের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ করবেন। এই ছকে শ্রেণী, বিষয়, তারিখ, পর্যবেক্ষকের নাম ও স্বাক্ষর থাকবে। এখানে শিক্ষার্থীর আইডি অথবা নাম থাকবে। আমি যেটা মনে করি, নাম ও আইডির স্থলে আমরা যেহেতু শ্রেণীতে শিক্ষার্থীদের রোল নাম্বার ফলো করি, রোল নাম্বার প্রথমে লিখলো, তারপরে তার নামটা লিখলো, তাহলে পরবর্তীতে বিষয় শিক্ষকগণের তথ্যগুলি সংরক্ষণ করা সহজ হবে। দেখুন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে তিনটি কাজের কথা বলছে। কাজ 1 দলগত কাজ, কাজ 2 জোড়ায় কাজ, কাজ 3 ছিল দলগত কাজ। সেই কাজে একজন শিক্ষার্থী, ওই ইনভিজিলেটর যে শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করছে সেই শিক্ষার্থী কাজ 1-এর দলগত কাজটা চেষ্টা আংশিক কার্যকরী, সে কিভাবে করেছে তিনি পর্যবেক্ষণ করবেন, এখানে সেই অংশে শুধু টিক চিহ্ন দিবেন। আবার যখন সে জোড়ায় কাজ করেছে তার ভূমিকা কি ছিল সেই অনুযায়ী টিক চিহ্ন দিবেন। তারপরে দলগত 3 নাম্বার কাজেও টিক চিহ্ন দিবেন ওই শিক্ষার্থীর যে পর্যবেক্ষণ করে। প্রতিটা কাজের সাথে কিছু পিআই সম্পর্কিত আসছে। বিষয় শিক্ষকগণ যখন ওই পিআই এর মাত্রা নির্ধারণ করবেন তখন ওই কাজে তার ভূমিকা কি ছিল সেটা দেখে নেবেন। মূল্যায়নের জন্য বিষয় শিক্ষকগণ এই পরিশিষ্ট 3-এর নির্দেশনাগুলি অনুসরণ করবেন। এখানে কিন্তু দেখুন লেখা আছে পারদর্শিতা নির্দেশক, কোন কোন পিআই কোন অংশের সঙ্গে জড়িত, সেই অনুযায়ী তিনি মূল্যায়ন রেকর্ড প্রস্তুত করবেন, যেটা আছে পরিশিষ্ট 4-এ। এই যে দেখুন পরিশিষ্ট 4, এখানে আবারও শিক্ষার্থীর নাম, আইডি এবং দেখুন কাজ এক একেবারে ভাগ করা ছিল সেই অনুযায়ী সে খাতায় লিখেছে। সেই খাতা দেখে খাতার লেখনীতে তিনি যা পেয়েছেন সেই উত্তরটা লেখাটা দেখে এখানে তিনি টিক চিহ্ন দিবেন। আমরা শিক্ষার্থীদের উত্তরপত্র মূল্যায়ন করব, সেখানে কিন্তু কোনো নাম্বার দেওয়ার সুযোগ নেই। সেখানে আমরা পরিশিষ্ট 3-এর আলোকে তাদের মূল্যায়ন করব। সেখান থেকে 4 নাম্বার পরিশিষ্ট যে মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করব সেখানে আমরা টিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করব। পরবর্তীতে বিষয় শিক্ষকের পরিশিষ্ট 4 আর ইনভিজিলেটরের পরিশিষ্ট 2 পাশাপাশি রাখতে হবে। পাশাপাশি রেখে পরিশিষ্ট 5 পিআই রেকর্ডের ছকটি পূরণ করতে হবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে পিআই গুলি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে এসেছে সেই পিআই গুলি এখানে মাত্রা প্রদান করছে। শিক্ষার্থী এই পরিশিষ্ট 4-এ ধরেন এই যে কাজ একে সে কার্যকরী ছিল, অ্যাক্টিভ ছিল। আবার দেখা গেছে পর্যবেক্ষক যিনি পরিশিষ্ট 2-এ তার পর্যবেক্ষণ রেকর্ড রেখেছেন সেখানেও সে কার্যকরী ছিল, তাই এখানেও বেস্ট। আবার তার লেখনীতেও যদি বেস্ট হয় তাহলে দুই বেস্ট মিলে তো সে অবশ্যই ত্রিভুজ পেতে পারে, তার মাত্রাটা এখানে ত্রিভুজ আসবে। এখন যদি ভিন্নতা আসে সেক্ষেত্রে বিষয় শিক্ষকগণ নির্ধারণ করবেন তাকে কি মাত্রা দেয়া যেতে পারে বা ওই শিক্ষার্থীর সার্বিক অবস্থান বিবেচনায় সে কি মাত্রা পেতে পারে। এই নির্দেশনাগুলি ভিত্তিতেই কিন্তু শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। সম্মানিত অভিভাবক ও প্রিয় শিক্ষার্থী, যে তোমরা যদি আমরা ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা জানলে কিভাবে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। সম্মানিত শিক্ষক, আপনারা এই নির্দেশনাগুলি ভালো করে পড়বেন, সেই মতে শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন। আমরা সবসময় মনে রাখবো কোমলমতি শিক্ষার্থীরা এই কারিকুলামের সাথে নতুন, আমরাও নতুন, কিন্তু তাদের থেকে তো আমরা বয়োজ্যেষ্ঠ। আমরা পড়ে যেভাবে বুঝতে পারি তারা তো ওইভাবে বুঝতে পারে না। আমাদের সহযোগিতায় তাদের মূল্যায়ন উৎসবকে আরো আনন্দদায়ক করে তুলবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের উপকারে আসলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।